দিনাজপুরের পার্বতীপুর উপজেলা পরিষদ নির্বাচনে প্রাথমিকভাবে বেসরকারি ফলাফল ঘোষণা। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন চতুর্থ পর্যায়ে দিনাজপুরের পার্বতীপুর উপজেলা পরিষদ নির্বাচনে প্রাথমিকভাবে বেসরকারি ফলাফল ঘোষণা করেন উপজেলা নির্বাহী অফিসার ফাতেমা খাতুন।
আমাদের পার্বতীপুর উপজেলার মোট ভোটারের সংখ্যা ছিল তিন লক্ষ পাঁচ হাজার তিনশো বাউন্ন। মোট ভোট কেন্দ্রের সংখ্যা ছিল একশো একটি। ফলাফল প্রাপ্ত মোট কেন্দ্রের সংখ্যা একশো একটি। প্রথমে আমি চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নামের পাশাপাশি তারা কোন প্রতীকে কত ভোট পেয়েছে সেটা বলবো। প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ আতিকুর রহমান আতিক ঘোড়া প্রতীকে এক হাজার সাতশো চুয়ান্ন ভোট প্রাপ্ত হয়েছে। মোহাম্মদ কাজী আব্দুল গফুর দোয়াত কলম প্রতীকে ছয় হাজার দুইশো চব্বিশটি ভোট প্রাপ্ত হয়েছে। মোহাম্মদ হোজাজুল ইসলাম মোটরসাইকেল প্রতীকে চার হাজার চারশো একত্রিশটি ভোট পেয়েছেন এবং মোহাম্মদ হাফিজুল ইসলাম প্রামাণিক আনারস প্রতীকে একাত্তর হাজার একশো সাতষট্টিটি ভোট পেয়েছেন। মোট বৈধ ভোটের সংখ্যা তিরাশি হাজার পাঁচশো ছিয়াত্তরটি। বাতিলকৃত ভোটের সংখ্যা।
পার্বতীপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে চারজনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হন হাফিজুল ইসলাম প্রামাণিক। আনারস প্রতীক নিয়ে সর্বোচ্চ ভোট পেয়েছেন একাত্তর হাজার একশত সাতষট্টিটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দোয়াত কলম মার্কা প্রতীক নিয়ে কাজী আব্দুল গফুর পেয়েছেন ছয় হাজার দুইশো চব্বিশটি ভোট। ভাইস চেয়ারম্যান পদে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হন আমিরুল মোমেনিন। তালা প্রতীক নিয়ে সর্বোচ্চ ভোট পেয়েছেন বাউান্ন হাজার আটশো তিরানব্বইটি। নিকটতম প্রার্থী ছিলেন শফিকুল রায়হান। টিউবওয়েল মার্কা নিয়ে তিরিশ হাজার একশো ছত্রিশটি ভোট পেয়ে পিছিয়ে আছেন। মহিলা ভাইস চেয়ারম্যান দুজন প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে সুলতানা নাসরিন কলস মার্কায় ছাপ্পান্ন হাজার একশো ছিয়ানব্বইটি ভোট পেয়ে বিজয়ী হন। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন রোকসানা বাড়ি রুকু ফুটবল মার্কায় ছাব্বিশ হাজার সাতশো পাঁচটি ভোট পেয়ে পিছিয়ে আছেন। পার্বতীপুর উপজেলা পৌরসভা নিয়ে এগারোটি ইউনিয়নের সর্বমোট ভোটের সংখ্যা তিরিশ লক্ষ পাঁচ হাজার তিনশত বাউান্ন জন। প্রদত্ত ভোটের শতকরা হার হয়েছে তিরিশ দশমিক উনিশ শতাংশ।
চতুর্থ ধাপের আজকে পাঁচই জুন দুই হাজার চব্বিশ পার্বতীপুর উপজেলার একশো একটি কেন্দ্রের একযোগে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচনে চেয়ারম্যান পদে সর্বোচ্চ ভোট পায় হাফিজুল ইসলাম প্রামাণিক, ভাইস চেয়ারম্যান পদে সর্বোচ্চ ভোট পান মোহাম্মদ আমিরুল মোমেনিন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে সর্বোচ্চ ভোট পান সুলতানা নাসরিন। আইন শৃঙ্খলাভাবে পরিস্থিতি স্বাভাবিক ছিল এবং সারাদিন উৎসব মুখর পরিবেশে এবং সুষ্ঠু সুন্দরভাবে ভোট গ্রহণ সমাপ্ত হয়।
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।